যাবে সেটা বেলেগ বস্তু, কিন্তু যদি দেখা যায় আসামের ভিতরে পার্ট কিন্তু দুইটা। কয়টা পার্ট? কথা বলা যাবে, কয়টা পার্ট? দুইটা। একটা হলো হিন্দু, একটা হলো মুসলমান। পার্ট মাত্র দুইটা, বাকি কোনো পার্ট নাই। বর্তমানে আসামের যেটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি আমাদের সামনে আইসা পড়ছে। আপনারা জানেন, বিশেষ করে যারা আমার যুবক ভাইয়েরা আছো, আপনারা সকলেই জানেন যে সকলেই যেহেতু ফেসবুক চালায়, নিউজ দেখে, আর যদি আপনারা ফেসবুক খুলেন, নিউজ খুলেন, এমন একটা নিউজ মুসলমানের পক্ষে বাজে না, এমন একটা পোস্ট মুসলমানের পক্ষে আসে না যেটা দেখে আপনারা শান্তি হবে। টিভি খুললেই বাংলাদেশি, দেশদ্রোহী, জিহাদি, আতঙ্কবাদী, মিয়া মুসলমান, কত ধরনের গালাগালি আমাদেরকে পারা হয়। কিছুমান সময় আমাদেরকে লজ্জাও লাগে, কিছুমান সময় আমাদের আফসোসও হয়। কিন্তু আপনারা দেখেন, এই যে কিছুদিন আগে বোধহয় আপনারা দেখেছেন, ওপেন সারা ভারতবর্ষের ভিতরে, সারা ভারতের ভিতরে, চাহে বোম্বাই হোক, ইউপি হোক, রাজস্থান হোক, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বেঙ্গল, কর্ণাটক, তামিলনাড়ু, হরিয়ানা, সিক্কিম, সারা দেশের ভিতরে যত রাজ্য আছে ভারতে, আজ পর্যন্ত কোনো একটা রাজ্যের ভিতরে ওপেন বলা হয় নাই যে মুসলমানের কোরআনকে জ্বলায় দেওয়া হোক। সারা ভারতে কোনো জায়গায় বলা হয়নি। একমাত্র আসামের ভিতরে ওপেন বলা হইতেছে যে ইসলামের মুসলমানের কোরআনকে জ্বলায় দাও। আপনারা শোনেন না? আওয়াজ দেন না তো, শোনেন নাই আপনারা? সত্যরঞ্জন বরা কয় নাই নাকি যে ইসলামের কোরআনটাকে জ্বলায় দেওয়া হোক? আচ্ছা আপনারা কোন এক কথা কোন, এই যে কোরআন জ্বলায় দেওয়ার কথা ওনারা বললেন, মসজিদ ভাঙার কথা বললেন, বুরকা হাটায় দেওয়ার কথা কইলেন, 370 শেষ করে দিলেন, ইউসিসি নিয়ে আসলেন, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসলেন, বাবরি মসজিদ আমাদেরকে ধ্বংস করে দেওয়া হলো। এই সম্পূর্ণ ব্যাপারে আপনারা কাকে ভোট দেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাদেরকে বলবো না। এই ইসলাম বিরোধী যত বক্তব্য আপনারা শুনেছেন, তারা ইসলামের বিরোধিতা করে আজকের তারিখ পর্যন্ত কংগ্রেসের কোন একজন এমএলএ কে আপনারা দেখেছেন ইসলামের হয়ে একটা 2 মিনিট 1 মিনিট একটা শব্দ মাত মারা দেখেছেন আপনারা? আর আওয়াজ তো হইল না, দেখছেন আপনারা? কোনোদিন আপনারা রকিবুলের মুখে শুনেছেন যে তোমরা কেন কোরআন জ্বলায় দিতে চাইলা, কেন তোমরা আমাদেরকে বাংলাদেশি বলো, কেন জিহাদি বলো, কেন আতঙ্কবাদী বলো? কোনোদিন আপনারা মুখে শুনেছেন? শুনেন না।
আমাকে হয়তো অনেক মানুষের প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি মুফতি হিসাবে আপনাকে তো আমরা ফলো করি, আপনাকে তো অনেক ভালোবাসি। ঠিক আছে, আপনারা ভালোবাসেন, আপনাদের ভালোবাসা আমি 100% গ্রহণ করে নিই, কিন্তু এইটা কেমন কথা? আপনার চোখের সামনে জাতি ধ্বংস হয়ে যাবে, আপনার চোখের সামনে ইসলাম ধ্বংস হয়ে যাবে, আপনার চোখের সামনে কোরআন ও মাদ্রাসা শেষ হয়ে যাবে, আপনি একটা কথা বলবেন না, তারপরেও আপনি বলবেন মুফতি সাহেব আমার হয়ে কথা বলা লাগে। এটা প্রয়োজন অনুভব করেন নাকি আপনারা? এটা প্রয়োজন অনুভব করেন না? যখন ইসলাম বিরোধী বক্তব্য আসামের ভিতরে আরম্ভ হইল, কোরআনকে জ্বালায় দেওয়ার আগে আমাদের নবীকে নুচ্চা বলে গালি দেওয়া হইল, আমাদের রাসূলকে চামার বলে গালি দেওয়া হইল, আমাদের নবীকে শয়তান বলে কোয়া হইল, আমাদের নবীকে বদমাশ বলে কোয়া হইল। আল্লাহর জাতের কসম খায় বলি, সারা আসামের ভিতরে যত কংগ্রেসের এমপি, যত কংগ্রেসের এক্স মিনিস্টার, যত কংগ্রেসের এমএলএ ছিল, প্রত্যেকের বাড়ি বাড়ি যায় হাত ধরেছি, পা ধরেছি যে আপনারা একটা মঞ্চ তৈরি করে দেন, আমরা আলেম সমাজ যাতে প্রতিবাদ করে পারি। আল্লাহর জাতের কসম, একটা কংগ্রেস এমএলএ আমাদেরকে আইসা 2 মিনিটের জন্য আমাদেরকে সহায় করে নাই, একটা মঞ্চ তৈরি করে দেয় নাই। আমরা উপায়হীন হয়ে লাস্ট মুহূর্তে সিদ্ধান্ত করে আলিমের কয়েকটা টিম বানায় আমরা ধুবড়ি গেস্ট হাউসে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে যাই বললাম যে দেখো, আমার নবীকে শয়তান বলে, আমার নবীকে চামার বলে, কোরআনকে জ্বালায় দেওয়ার কথা হয়, আপনার রায় কি, আপনি কি বলেন? মৌলানা বদরুদ্দিন আজমল ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, একটা শব্দ বলেছিল মুফতি সাহেব, আপনি যুদ্ধ আরম্ভ করে দেন বেদিনের বিরুদ্ধে, আপনি যুদ্ধ করার জন্য আমি বদরুদ্দিন আজমলকে যদি জীবন দিতে হয়, আল্লাহর কসম মুফতি সাহেব যুদ্ধ করেন, আমি জীবন দেব। আপনারা বলেন তো, ইলেকশন তো বেলেগ কথা, নির্বাচন তো বেলেগ কথা, যেই মানুষটা ইসলামের জন্য জীবন দিতে চায়, যেই মানুষটা ইসলামের জন্য যুদ্ধ করতে চায়, ওই মানুষটাকে আপনার ধুবড়ি লোকসভাতে পাইছে। এখন যদি আমি কিছু কথা বলি, কি জানি আপনাদের এই জায়গা থেকে আপনারা যাইতে দিবেন না নাই, তার আমার সন্দেহ আছে। যদি কিছু কথা বলি, কিন্তু না বললে তো হয় না, আমি বাধ্য হয়ে পড়ে গেলাম। আর আমি একটু বেশি বলি, সত্যকে সত্য বলি, সত্যকে সত্যই বলবো, সত্যকে মিথ্যা আমি বলতে পারবো না। আপনাদেরকে একটা কথা আমি জিজ্ঞাসা করি, আপনারা বলেন তো, এই হাতে আমার মত, এই হাতে কি? ভাই কথা কন না, মত এই হাতে, জোরে কন, এই হাতে কি? বুঝেন না? এই হাতে একটা ধরেন যে মত, এই হাতে কি মত, এই হাত আমার, এই হাতে কোরআন। আচ্ছা বলেন তো, মুসলমান ইসলামে কোনটা চায়, কোরআন না মত? জোরে কোরআন চান না মত চান? ক্লিয়ার হয়ে গেল। এমন একটা প্রার্থী মৌলানা বদরুদ্দিন আজমল, যেই মানুষটা ফজরের টাইমে আল্লাহর কোরআন তেলাওয়াত না করে ঘুমায় না, মাগরিবের সময় কোরআন না করে নির্বাচনে যান না, এশার সময় নির্বাচনে কোরআন তেলাওয়াত না করে যান না, আরেকজন প্রার্থী এমন, সকালে উঠেও মদ খায়, দুপুরেতেও মদ খায়, রাত্রেও মদ খায়, সারা দিন মদ খায়। আপনারা বলেন কোনটাকে সমর্থন করবেন? আপনি যদি আমার উপরে কেস করতে চান আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু সত্যকে সত্য বললাম, সত্যকে মিথ্যা বললাম না, মিথ্যাকে মিথ্যাই বললাম। আল্লাহর জাতের কসম খায় বলেছি, আপনারা যতটুকু তিনাকে না জানেন তার থেকে হাজার গুণ বেশি আমি জানি। তার কারণ আমি 11 বছর থেকে সেন্ট্রাল প্রেসিডেন্ট হয়ে আছি আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা জানেন না আমি কারো পার্টির মানুষ না, আমি একমাত্র আসাদুদ্দিন ওয়াইসির মানুষ। আমার যিনি বস ওনার নাম হলেন আসাদুদ্দিন ওয়াইসি। আমি ওনার নেতৃত্বে কাজ করি বিগত 11 বছর থেকে। আমি বহুত রিকোয়েস্ট করেছি ওনাকে যে আমি আসামে ইলেকশন খেলবো, আমি এমএলএ ইলেকশন খেলবো। এতদিন তো উনি বলছিল মুফতি তোমার বয়স হয় নাই। আমি গত 2 বছর আগে তাই বলছি যে আসাদুদ্দিন ওয়াইসি স্যার, আমার তো এখন 36 বছর বয়স হয়েছে, গতিকে আমি যোগ্য হয়ে গেছি। আমাকে আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, ওয়াল্লাহি আল্লাহর কসম, আসাদুদ্দিন ওয়াইসি সাহেব বলতে মুফতি সাহেব আপনার যদি প্রয়োজন হয় আপনি হায়দ্রাবাদে আসেন, ইলেকশন খেলার দরকার নাই। আর একটা কথা মনে রাখবেন, আসামের 1 কোটি 30 লাখ মুসলমানের সবচেয়ে বড় সম্পদ, ওই সম্পদের নাম হলো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব। এই কথা আসাদুদ্দিন ওয়াইসি সাহেব বলছেন। আসাদুদ্দিন ওয়াইসি কে? আসাদুদ্দিন ওয়াইসি যার আওয়াজে পার্লামেন্ট থর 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 করে কাঁপে, আসাদুদ্দিন ওয়াইসি সাহেব বলছেন। এমন একজন এমপি আপনারা পাবেন তো পাবেন কোন জায়গার ভিতরে? ধুবড়ির এমন একটা, আপনি দেখান আমাকে সারা ভারতবর্ষের ভিতরে এমন একটা এমপি দেখান যে এমপি নাকি দিনের কথা আলোচনা করে, মসজিদের কথা আলোচনা করে, মাদ্রাসার কথা আলোচনা করে, জমিয়তের কথা আলোচনা করে, আলেমের কথা আলোচনা করে, মুক্তুবের কথা আলোচনা করে, তবলিগের কথা আলোচনা করে, মসজিদের কথা আলোচনা করে, একটা এমপি আমাকে দেখান। আপনাদের ধুবড়ি লোকসভার মানুষ, আপনাদের ভাগ্য ভালো, আপনাদের সাংসদ তো সাংসদ, এমপি তো এমপি। এই ধুবড়ির এমপি থেকে, ধুবড়ির থেকে সারা আসামের ভিতরে ইসলাম প্রচার হয়, ইসলামের কর্ম চলে। তার থেকে খুশনসিব ধুবড়িবাসী আর কি হবে না এই কথাটা। এই জায়গা থেকে চলে, ধুবড়ির থেকে চলে। এমন একজন এমপি আপনারা পেয়েছেন। তো আমি বিশেষ লম্বা করবো না, যেহেতু আমার অনেক।